এত দাপট কিসের? আপনার এত ক্ষমতা কিসের? আপনি যদি আজকে মরে যান, রাতে যদি ঘুমান, আপনার যদি ঘুম ভাঙে তাহলে সকাল, আর যদি ঘুম না ভাঙে তাহলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলে পরকাল, দুটা দুরকম হয়ে যাবে। তাহলে আপনার এত দাপট কিসের? আপনার এত ক্ষমতা কিসের? আপনার চেয়ারে কেউ বসতে পারে না, আপনার আসনে কেউ বসতে পারে না, আপনার ঘরে কেউ ঢুকতে পারে না, আপনার আসবাবপত্র কেউ হাতাতে পারে না, আপনার জামা কেউ ছুতে পারে না। আপনি এত দামি, আপনার সাথে সলাত আদায় করলে পায়ের সাথে পা লাগাতে পারে না। আপনি এত দামি, আপনি এত দামি মানুষ। শুনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন আপনার চেয়ার দখল হয়ে যাবে। যেদিন আপনি মারা যাবেন আপনার দামি ঘর থেকে আপনাকে টেনে বের করবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে? আপনার শরীরের জামা কাপড় খুলে নেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার জামা কাপড় খুলে নেয় কে? আপনার চেয়ারে অন্যজন দখল করে নিবে, আপনার ব্যবসা বাণিজ্য অন্যজনেরা দখল করে নিবে। আপনি বলতে পারবেন না আমার এগুলো দখল করে নেয় কে? আপনাকে কাপড় দিয়ে ঢেকে নেওয়া হবে, এরপরে গোসল করানো হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না গরম পানি দিয়ে গোসল করা হবে, পানিটা গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা হলে ভালো হতো, পানিটা ঠান্ডা করে নাও, এরকম কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। আপনাকে কাফনের কাপড় পরিয়ে দেওয়া হবে, আপনি বলতে পারবেন না আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কাফনের কাপড় সরিয়ে দাও আমি যেন শ্বাস নিতে পারি, এ কথা আপনি বলতে পারবেন না। আপনি মানুষের জানাজার সালাত আদায় করেছেন, পরিস্থিতি উল্টে গেছে, আজকে মানুষজন আপনার জানাজার সালাত আদায় করার জন্য এসেছে, মানুষ আপনার জানাজার সালাত আদায় করবে, আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, আপনাকে কবরে দাফন করা হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আহ শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই, এ কথা আপনার বলার ক্ষমতা থাকবে না। আপনি অক্ষম, আপনার কোনো ক্ষমতা নেই, আপনার কোনো ক্ষমতা নেই, আপনি বলতে পারবেন না, আপনি অক্ষম হয়ে যাবেন। অতএব প্রত্যেকটা মানুষ সে যেই হোক তাকে বিশ্বাস করতে বাধ্য, সে মৃত্যুবরণ করবে, তার মৃত্যু হবেই। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয় তাহলে প্রত্যেকের মৃত্যু হবে, ঠিক না? এই জন্য জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যা খুশি তাই করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু হবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি যার তার সাথে বন্ধু করতে পারেন, বন্ধুত্ব করতে পারেন, আপনার বন্ধু হতে পারে সমাজের কোনো অধিপতি, আপনার বন্ধু হতে পারে কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে কোনো পুরুষ ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে কোনো নারী, আপনার বন্ধু হতে পারে বাড়ি, বাহন, সম্পত্তি, এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু মুহাম্মদ, আপনি মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন, আপনার যেদিন মৃত্যু হবে, ওই দিন আপনি একাই কবরে যাবেন, আপনার সাথে কেউ যাবে না। আপনার বন্ধুর যেদিন মৃত্যু হবে, আপনার বন্ধু একাই কবরে যাবে, আপনার বন্ধুর সাথেও কেউ যাবে না। আচ্ছা, আপনারা কি মনে করেন নিয়ে যেতে পারবেন? পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে একজন, তিনি হলেন মা। নিঃস্বার্থভাবে ভালোবাসেন। সবার ভালোবাসার মধ্যে স্বার্থ থাকে, কিন্তু মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন, আপনার মা আপনার পাশে বসে আছে, আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, বিনিময়ে আমাকে অসুস্থ করে দাও, আমার সন্তানের রোগ আমাকে দাও, তাও আমার সন্তানকে সুস্থ করে দাও। কোন মা এরকমও দোয়া করে, কিন্তু ওই মা আপনি যদি মারা যান আপনার সাথে কবরে যাবে না, কেউ আপনার সাথে কবরে যাবে না। এই জন্য সালাফরা বলতেন, একটা জিনিস তোমার সাথে কবরে যাবে, ওটা হলো নেক আমল। তোমরা যদি নেক আমল করতে পারো তাহলে নেক আমল তোমাদের সাথে কবরে যাবে। তোমরা যদি নেক আমল করতে না পারো তাহলে নেক আমল তোমাদের সাথে কবরে যাবে না, বদ আমল তোমাদের সাথে কবরে যাবে। আর বদ আমল তোমাদের শত্রু, নেক আমল তোমাদের বন্ধু, ঠিক না? এ কথাই আল্লাহর নবীকে বললেন। এরপরে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। আল্লাহর নবী জি, আপনি যেই কাজ মনে চাই ওই কাজ করেন, যেটা করতে মনে চাই ওটাই করেন, আপনার স্বাধীনতা আছে। কিন্তু আপনি মনে রাখেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। নবী গো, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। যিনি মাসুম, যিনি নিষ্পাপ, যার কোনো গুনাহ নেই, তাকে জিবরাইল আমিন এত কঠিন কথা বলছেন। নবী, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনি প্রতিফল পাবেন, আপনি সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর সামনে দাঁড়ায়, আমরা কেউ কি বাঁচতে পারবো? এজন্যই আমি মাঝে মধ্যে বুঝি না মানুষ কেন বোঝে না। মিশকাতের 5197 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামসিন। আমি তোমাকে 60 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 50 বছর দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছো আমাকে তা বুঝিয়ে দাও। দুই, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল হলো আমার ইবাদত করার জন্যে, তুমি যৌবনকালে কি করেছো এটা আমাকে বুঝিয়ে দাও। তিন, আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, তা কিভাবে উপার্জন করেছো, আয় করেছো তা আমাকে বোঝাও। চার, সম্পত্তি পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো তা আমাকে বোঝাও। পাঁচ, তোমাকে এলেম দিয়েছিলাম, তুমি জানতে সুদ হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা হারাম, তাহলে কি জিনা ত্যাগ করেছিলে? তুমি জানতে ব্যভিচার হারাম, তাহলে কি ব্যভিচার ত্যাগ করেছিলে? তুমি জানতে আরো যত পাপ আছে এগুলো হারাম, তুমি কি পাপগুলো ত্যাগ করেছিলে? এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা? শোনো, যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে, এক, তার পুরো বয়স বুঝিয়ে দিতে হবে। দুই, তার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তিন, তার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে। চার, তার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে। পাঁচ, ইলেম অনুযায়ী কি আমল করেছে এটা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না। কি দিবে না? নড়তে দিবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না। তাহলে এই মানুষজন কেন আল্লাহকে ভয় করে না আমার বুঝে আসে না। সাহাবীদের হৃদয়ে তো আল্লাহর ভয় অনেক বেশি ছিল। কিরকম ভয় ছিল? একজন সাহাবীর কাহিনী আপনার সামনে অনুবাদ করে দেই, আপনার জানা আছে, আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি। মায়েজ বিন মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আল্লাহকে ভয় এত করতেন, আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মায়েজ জি, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, যাও চলে যাও। মায়েজ বিন মালিক চলে গেলেন। কিছুদূর গিয়ে আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন না। আরে আমি তোমাকে কি বলছি তুমি কি বুঝতে পারো না? আমি তোমাকে বলেছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে। মায়েজ বিন মালিক চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। চতুর্থবার আবার আসলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। রেগে গিয়ে মায়েজকে আর কিছু বললেন না, সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা জি, মায়েজ বিন মালিক কি পাগল নাকি যে আমার কথা বোঝে না? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আমাকে বলে পবিত্র করেন, ও কি আমার কথা বোঝে না? ও কি পাগল নাকি? সাহাবীরা বললেন, আল্লাহর নবী ও পাগল নয়। ও বুঝেছি, তাহলে মদ পান করেছে তাই না?
বিবেক হারিয়ে গেছে? জি না, আল্লাহর নবী ও মদও পান করে নাই। একজন সাহাবী নাক মুখের সাথে লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহর নবী মদ পান করে নাই। তাহলে মদও পান করে নাই, পাগলও না, আমার কথা বোঝে না কেন? আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, চাই না কেন? আমাকে বলছে পবিত্র করো। আচ্ছা ঠিক আছে, মায়েস কি করেছো বলো। আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি। তখন আল্লাহর নবী বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তুমি আমাকে জানিয়েই দিলে, কতই না ভালো হতো যদি আমাকে না জানাতে। এ কথা বলছেন আর দুই চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মায়েস যেহেতু প্রকাশ পেয়ে গেছে, এখন বিচার হবেই। সাহাবীরা জি মায়েস বিন মালিককে মাটিতে গর্ত করে গারো পাথর মেরে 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 তাকে মেরে ফেলে দাও। মায়েস বিন মালিককে পাথর মেরে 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 ফেলে দেওয়া হলো। রক্ত ছিটে ছিটে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই কিছু সাহাবীরা অভিশাপ করা শুরু করে দিল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবীরা জি শোনো, মায়েস বিন মালিক যেই তওবা করেছে, মায়েস বিন মালিক যেই তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, কোনো মানুষের তওবা লাগবে না, মায়েজের এক তওবায় সমস্ত মানুষ মুক্তি পেয়ে যাবে। কি মনে করেছ? মায়েজ আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল। আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমি জিনা করেছি, আমি ব্যভিচার করেছি। হে যুবক ভাই, তুমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? তুমি জিনা করেছো, তুমি ব্যভিচার করেছো। হে দিনী ভাই, আপনি কিভাবে দাঁড়াবেন? আপনি সুদের সাথে জড়িত, আপনি ঘুষের সাথে জড়িত, আপনি জিনার সাথে জড়িত, আপনি তামাকের সাথে জড়িত, আপনি নেশাদার দ্রব্য পানের সাথে জড়িত, আরো যত মারাত্মক পাপ আছে, মিথ্যার সাথে জড়িত, আমানত খেয়ানতের সাথে জড়িত, ওয়াদা ভঙ্গের সাথে জড়িত, গীবতের সাথে জড়িত, চগলখড়ির সাথে জড়িত, আরো যত পাপ আছে এগুলোর সাথে জড়িত, আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন? মায়েস তো আল্লাহকে ভয় পেত, তাই দুনিয়া থেকেই মৃত্যুর মাধ্যমে তিনি আল্লাহর সামনে দাঁড়াবেন এই ভয় পেতেন, তাই তিনি দুনিয়ায় জীবন দিয়ে চলে গেলেন। তো আপনার আমার কি হবে? আপনার কি হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় একটু না? অতএব আমি আপনাদেরকে অনুরোধ করলাম, আল্লাহর নবীকে জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যে কাজ করতে মনে চায় ওটা করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জিবরাইল আমিন বলেন, আল্লাহর নবী উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই।
আনিন নাস, এবং তার ইজ্জত হলো মানুষের কাছে কিছু না চাওয়ার মধ্যে। মানুষের কাছে চাই না, আল্লাহর কাছে চায়। তার যা প্রয়োজন সবকিছু আল্লাহর কাছে চায়, মানুষের কাছে চায় না, কোনো ব্যক্তির কাছে চায় না, আল্লাহর কাছে চায়। তার ইজ্জত আছে। আর যে রাতে সালাত আদায় করে তার সম্মান আছে। পাঁচটা কথা মনে রাখবেন। এক, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। তিন, যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখবেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। না দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন, তাহাজ্জুদ পড়বেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। শুআবুল ঈমান 10,058 নম্বর হাদিস, কানজুল উম্মাল 21,388 নম্বর হাদিস, মুস্তাদরেক হাকিম 7921 নম্বর হাদিস, সিলসিলায়ে সহিহা 831 নম্বর হাদিস। ইমাম হাকিম রহিমাহুল্লাহ এই হাদিসকে সহিহ বলেছেন।